বস, জরুরি তলব দিছেন কেন? ধান্দা পানির অবস্থা বেশি ভালো না, কি কইবেন কন? আমি তোরে খবর দিছি, দেশের অবস্থা বেশি ভালো না, শাহবাগ দখল করতে হইব আমরার।
ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ লাগছে, তেলের দাম তো বাংলাদেশে বাইরা যাইব। তাইলে আমরা সিন্ডিকেট করতে পারি। সিন্ডিকেটের বাজার দখল করতে হইলে আমরার শাহবাগ দখল করতে হইব। এই কারণে পোলাপাইন নিয়ে আইসা শাহবাগ দখল করতে হইব। তুই লিপস্টিক পয়রা সইরা আসিস তো।
বস, আপনি কোনো চিন্তা করেন না, শাহবাগ আমি কালকে পোলাপাইন নিয়ে দখল করতাছি। আপনি কোনো চিন্তা করবেন না বস। কালকে থেকে স্লোগান আমাদের হইব একটাই, তেল না ঢাকা, তেল না ঢাকা, তেল না ঢাকা। বস, এই স্লোগানটা কেমন হইব? আপনি তেল কিনতে থাকেন, আমি দেখতাছি বস বিষয়টা। ঠিক আছে, তাইলে আমি কালকে থেকে তেল কিনতে থাকি। সারা বাংলাদেশের তেল আমরা স্টক করে ফেলবো। আর তুই শাহবাগ দখল করিস। শাহবাগ দখল করলেই তেলের বাজার আমাদের নিয়ন্ত্রণেই থাকবো। খুব দ্রুতই আমরা বড়লোক হয়ে যাব রে। ঠিক আছে বস, তাইলে কালকে থেকে মাঠে নাইমা পড়ি। আপনি নিশ্চিন্তে আগায় যান।